নিজের হাতের লাগানো সবজি এত সুন্দর করে হয়েছে। এই যে দেখেন, ইস, হাত দিতেই উঠে যাচ্ছে। এটাও পাখি খেয়ে ফেলছে। কি যে সুন্দর পরিবেশ, কি চমৎকার। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে একটু সকাল সকাল ছাদ বাগানে আসছি, কারণ হলো গতকাল আসিনি, গত পরশু আসতে পারিনি, তো মিস করছিলাম, মনে হচ্ছিল দেখি ছাদ বাগানে একটু যাই, কি অবস্থা ওখানকার। আর এই যে এসে দেখি এই গাছের এখন পর্যন্ত আমি কোনো টমেটো তুলিনি, আজকে এই যে প্রথম তুলছি। তো এই গাছে দেখি দুইটা টমেটো বেশ পেকে আছে, একটা একটু কাঁচা কাঁচা আর একটা এই যে সাইজটা দেখেন টমেটোর, কি চমৎকার, ভীষণ ভীষণ সুন্দর। আর একটা জিনিস দেখাবো, এই যে দেখেন, এটা হচ্ছে আমার ছাদ বাগানের বেগুন। বেগুনটা ভিতরে ভিতরে এত সুন্দর হয়েছে, এই প্রথমবার এই যে ঢোপ বেগুন বা এই যে বড় বেগুন যেটা, সেটা হয়েছে আর কি। তো পাতার আড়ালে হয়েছে, দেখে যে কি ভালো লাগলো। আর এখানে আরেকটা ছোট আছে, ওটা তুলবো না, তো এই বেগুনটাই আজকে তুলবো। দেখেন নিজের হাতের লাগানো সবজি এত সুন্দর করে হয়েছে, আলহামদুলিল্লাহ। সকালটাই মনে হয় সুন্দর হয়ে গেল। আর এইটা না অনেক বেশি জায়গা পেয়েছে, এই যে দেখেন পুরো একটা ড্রামে লাগিয়েছি, যে কারণে জায়গাটা বেশি হওয়ায় গাছটা খুবই ভালো হয়েছে, আর এজন্য হয়তোবা ফলনটাও খুব ভালো হয়েছে। চলেন এটা তুলি। কৃষি ব্যাপারটাই আমার খুবই ভালো লাগে, মানে আপনার যে গাছ থেকে যেমন ফুল গাছ যেমন লাগালে ফুল দিবে, সেটা যেমন একটা ভালো ব্যাপার, সবজি গাছ লাগালে তেমন সবজি দিবে, সেটাও কিন্তু একটা অসাধারণ ব্যাপার। তো এই কাজটাও খুব কষ্টকর হলেও খুব আনন্দের তখনই যখন আপনি সেখান থেকে একটা ফল পাচ্ছেন। আচ্ছা, এটা একটু এভাবেই তুলি। এটা যদি তুলি তাহলে ওই বেগুনটা আবার ভালো হবে। এটা দেখেন কিছু চমৎকার। এটার কিন্তু ওই যে গোল গোল করে ভাজা করে খেলে বোধহয় ভালো লাগবে। তো আর কয়েকটা টমেটো আছে, সেটাও তুলে ফেলি। আর অন্য আরেকটা জাতেরও বেগুন আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, চলেন। এইখানে একটা গাছ, এটার টমেটো আমি একদিনও তুলিনি, আর এটা তেমন একটা ভালো টমেটো হয়নি, আর যদি হয়েও থাকে এই যে এরকম হয়ে গেছে। এটা কেন হয় বলবেন তো, আমার জানা নাই। আর এটা বোধহয় পাখি খেয়েছে, আর এই নিচটা এভাবে পচে যায়। এটা এখানে দিয়ে রাখি, সার হোক। ইস, হাত দিতেই উঠে যাচ্ছে। এই যে এখানে আছে দুইটা, এই যে হাত দিতেই পড়ে যাচ্ছে, মানে দেখেন 2 দিন আমি তুলিনি, তাতে একদম ওদের কি অবস্থা, পাতার আড়ালে আড়ালে হয়ে আছে। এখন দেখেন দুইটা টমেটো দেখাবো, একদম পেকে, কি দারুণ দেখতে। একদিন আগে দেখালাম না কোয়াশ, এই যে দেখেন এটাও পাখি খেয়ে ফেলছে। পাখি না খেয়ে উপায় আছে? কারণ এত সুন্দর সবজি খেতেও তো মজা লাগে। এটাও কেটে ফেলি। এই যেটা আমার ক্যাপসিকামের গাছ দেখেন, ক্যাপসিকামগুলো কেমন সুন্দর হয়েছে, কত বড় বড় হয়ে গেছে। তো এর মধ্যে থেকে কয়েকটা তুলে ফেলি, আজকে অবশ্যই সালাদ খেতে হবে। এই যে ক্যাপসিকাম পড়ে আছে, চমৎকার। চারদিকে পাখি ডাকছে আর আমি ছাদ বাগানে সবজি তুলছি। কি যে সুন্দর পরিবেশ। এটা হচ্ছে আর একটা বেগুনের জাত। তো এর আগে 2-3টা বেগুন তুলেছি, এখন মনে হচ্ছে কয়েকটা বেগুন হয়েছে, তোলা যায়। এই সাইজটা তুলে ফেলি। এই যে দেখেন, এটা ভালো, কিন্তু এই সাইজেই ভালো, বেশি বড় হওয়ার দরকার নেই। বড় হলে পচে যায়, অনেক ঝামেলা হয়। এইখানে একটা আছে, এটা একটু এই চিকন চিকন বেগুনের গাছ হচ্ছে আমার 3টা। তো আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে। এই যে এই সাইজটা হয়েছে, আমি এই সাইজগুলো রাখবো না, এই সাইজটাই তুলে ফেলা ভালো। তো এখানে একসাথে 3টা আছে, 3টা। এই যে দেখেন সুন্দর হয়েছে। থেকে এই বেগুনটা তুলে ফেলি। একবার যদি বেগুন ধরা শুরু করে না, দেখবেন একদম ঘেঁটা ঘেঁট হতেই থাকে, অনেক ফলন দিতে শুরু করে। এই দেখেন একটা ডাল দেখেন, একটা ডালে 4টা হয়েছে। তো এতগুলো হতে পারছে না, একটা তুলে ফেলি, তাহলে এই দুটো হোক, এই দুটো হচ্ছে হোক। এই যে এই গাছটা থেকে পেলাম এই গাছটার থেকে পেলাম চারটা, পাঁচটা। দেখলেন কত। সকাল সকাল ছাদ বাগান থেকে এই যে আমার সবজি তোলা। নিজের হাতের সবজি তুলতে এত আনন্দ লাগে, যারা এই কাজ করেন না তারা এই আনন্দ কখনো বুঝতে পারবেন না। যারা করেন, যতটুকু করেন তারা জানেন যে যদি একটা গাছে একটা বেগুনও হয় সেটাও যে কত আনন্দের। এই যে দেখেন, আমার মাত্র বেগুনের গাছ তিনটা, তিনটা থেকেই কিন্তু এত চমৎকার করে বেগুন হয়েছে। এর আগে আমি চারটা বেগুন তুলেছিলাম, আজকে যে এগুলো পেয়েছি।